গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। দেখো, প্রত্যেক দিনের মতন সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে এসেছি এবার রান্নাঘরে। রান্নাঘরে বসিয়ে দিয়েছি ভাত। তারপরে আমি এখানে পাখির সঙ্গে একটু গল্প করছিলাম, পাখি এখানে জল খাচ্ছিল আর পাখির সঙ্গে কি একটা নিয়ে আলোচনা করছিলাম বা গল্প করছিলাম, যাই হোক কিছু একটা হবে, সঠিক মনে পড়ছে না। তাহলে চলো আজকের ভিডিওটিতে আমি এখান থেকে শুরু করছি। সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। তারপরে দেখো রান্না বললাম না, রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসানো বলতে শুধু ভাতের জলটাই বসিয়েছি, এখানে ভাত রান্না করব। আর কি রান্না করি না করি বলবো সেটা। আর আমি এখানে চা জল বিস্কুট নিয়ে বসে পড়েছি, সেগুলো খাবো। আর তোমাদের দাদাভাই এখানে নিয়ে এসেছিলো মাছ, সেই মাছটা রান্না হবে। তাহলে চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আমি চলে এসেছি এবার এই ঘরে। ওই ঘরে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমি খেয়ে টেয়ে সমস্ত কিছু মেজে ঘষে পরিষ্কার করে আমি চলে এসেছি। যেহেতু এই ঘরে হাত দিলে আর ও ঘরে কোনো মানে রান্নাঘরে যাওয়া যাবে না, ধুলো টুলো লেগে যাবে গায়ে, তার জন্য সকালের খাওয়া দাওয়া কাজ টাজ কমপ্লিট করে নিয়ে এবার চলে এসেছি আমি এই ঘরে। তাহলে চলো, এখন এগারোটা বেজে গেছে, এই এগারোটার থেকে এখন আমি হাত দিচ্ছি, দেখা যাক কতটুকু টাইম লাগে না লাগে। তাহলে চলো এবার আমি ঘরটা ঝুল ঝাড়বো। আর যেহেতু দুর্গাপুজো চলে এসেছে, দুর্গাপুজো চলে এসেছে, কাচাকুচি করতে হবে, ঘর দোর ঝাড়পোছ করতে হবে, সেটাই আজকে করব। তা কতটা কি করতে পারি না পারি দেখি। কাচাকুচিটা আজকে আর হয়তো হবে না, বেলা হয়ে গেছে, কিন্তু ঝুলটা আজকে ঝেড়ে নেবো, ঘরটা পরিষ্কার করব। তাহলে তোমরা দেখতে থাকো আমি কীভাবে পরিষ্কার করি না করি।
তারপরে দেখো আমি এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, আর সমস্ত জিনিসপত্রগুলো আমি প্রথমে আগে নামিয়ে নেব, না হলে এগুলো আবার যেটুকু ধুলো পড়েছে তার বেশি ধুলো পড়বে। আর তোমরা তো জানোই আমার ঘরের পাশেই আমাদের যে রাইস মিলটা আছে, মানে সেখানে ধান ভাঙানো হয়। এবার সে কুড়ো টুড়োগুলো ধুলোগুলো তো প্রচণ্ড পরিমাণে আমার ঘরে আসে, ঘর পরিষ্কার করে কোনো সময়ের জন্যই বেশিক্ষণ থাকে না। তা সকালে পরিষ্কার করলে বিকালে সে যা তাই হয়ে যায়। এবার বেশি দিন মানে এক সপ্তাহ দশ দিন পনেরো দিন থাকলে সে এবার তোমরাই ভাবো কেমন ধুলো পড়ে। এবার সেই হিসাবে মানে মাসে একবার করে মিনিমাম ঝাড়াই হয়। আর এই মানে এত কিছু নামিয়ে পরিষ্কার করা হয় না, কিন্তু এবার পুজো উপলক্ষে যার জন্যে ঝুল ঝাড়ছি, আর সেই উপলক্ষে আমার সমস্ত কিছু আগে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে তারপরে আমি ঝুলটা ঝেড়ে নেব। আর ঝুল ঝাড়তে যাব, আর বাদবাকি এই জিনিসগুলো সব নামিয়ে নিই। আর ড্রেসিং টেবিলের ভিতরে আমি আমার যেগুলো দরকারি জিনিস সেগুলো ঢুকিয়ে রাখলাম, পরে আবার মুছে মুছে বাইরে বের করে যখন রাখবো তখন মুছে নেব। তারপরে এই যে আমি শুরু করে দিয়েছি আমার যুদ্ধ। ঝুল ঝাড়া মানে একরকম যুদ্ধ করা, মানে সারাদিন। আর এখানে যেন দিদি এসেছিলো না হচ্ছে তোমার দাদাভাই এসেছিলো, যাই হোক কিছু একটা হবে, হাসছিলাম আর কি একটা বলছিলাম, সঠিক মনে নেই। তাহলে চলো দেখতে থাকো।
তারপরে দেখো এই দেখো এতগুলো জামা কাপড় বেরিয়েছে, বালিশের কভার টভার, বিছানা চাদর টাদর যেগুলো সব খোলা হয়েছে। আর বাইরেটাও কিন্তু ঝুলঝাড়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই যে সমস্ত জিনিসপত্র যেগুলো আমি নামিয়ে নিয়ে গিয়েছিলাম সেগুলো সব ফাঁকা করে দিয়েছি, নামালাম, তোমরা তো দেখলেই। এবার এগুলো আমরা মুছে নেব, কিছু কিছু জিনিস মুছে রাখবো। আর এই যে সব ছবিগুলো রাখা হয়েছে। আর এই যে ফুলদানিগুলো আছে এগুলো আমি একটু সার্ফ জল দিয়ে ধুয়ে নেব, যেহেতু অনেকটাই ধুলো পড়েছে তো একটু সার্ফ জল দিয়ে ধুয়ে নিই, মুছলে যাচ্ছে না, বেশ মানে ইয়ে হয়ে রয়েছে। আর জল দিয়ে ধুলে বেশ কালারটা ফুটে উঠবে, ধুলোটা পুরো চলে যাবে, যার জন্য।
এই যে আমি এইমাত্র স্নান করে আসলাম, স্নান করে পুজো করে আসলাম। আর আপাতত এখন এইভাবেই রেখেছি আমি গুছিয়ে, এখনও পুরোপুরিভাবে ডেকোরেশন করিনি। আর এগুলো এখন এরম করে রেখেছি, এই যে ফাঁকা করেই থুয়েছি অবশ্য, এখন এরকমই থাকবে। আর আমি ফটোগুলো এই পাশে খুলে রেখে দিয়েছি পরিষ্কার করে মুছে, ওগুলো আমি পরে টাঙাবো। আর যেহেতু এত তাড়াতাড়ি টাঙাবো না, আর যে পর্দাগুলো কিনেছি সেগুলোও টাঙাবো, সব কিছু রেডি করব। তা আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। এখন যাবো ছেলেকে পড়তে দিতে, সাড়ে চারটেই পড়া, এই যে চারটে আঠেরো বাজে। তাহলে চলো ছেলেকে পড়তে দিয়ে আসি, পড়তে দিয়ে এসে তারপরে আবার কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ভিডিওটি পুরোপুরি দেখ। এই দেখো আমি এখন একটু রেডি হয়েছি, যাবো একটু টেলার্সের দোকানে ব্লাউজগুলো কাটাতে দিতে। আর যেহেতু পুজোর বেশি দিন নেই, দেরি করলে আবার একটু লেট হয়ে যাবে। আর হ্যাঁ, তোমাদের আমার মা যে শাড়িটা দিয়েছে তোমরা তো দেখেছো, সেই শাড়িটারই ব্লাউজ কাটাবো। আর কাটাবো হচ্ছে আমার মামি শাশুড়ি আমাদের এবারে পুজোতে শাড়ি দিয়েছে এবার। তা মামি শাশুড়ি কি শাড়ি দিয়েছে, ওই একই সেমই শাড়ি, কিন্তু এটার ডিজাইনটা একটু অন্যরকম। চলো তোমাদেরকে দেখাই মামি শাশুড়ি কি শাড়ি দিয়েছে, ঠিক আছে? দাঁড়াও নিয়ে আসি। এই দেখো, এই শাড়িটা মামি শাশুড়ি দিয়েছে, এই যে খোলাই হয়ে গেছে শাড়িটা। অবশ্য আমি বাড়িতে ছিলাম না, ওর জন্য মামি শাশুড়ি এসেছে, তোমাদেরকে দেখাতে পারিনি। আমি যেদিনকে বাবা বাড়ি থেকে বাড়ি এসেছি সেদিন বিকালে এসে দিয়ে গেছে। আর আমার আস্তে আস্তে যেহেতু সন্ধে হয়ে গিয়েছিল, ওর জন্যে আমি হচ্ছে মামি শাশুড়ির সঙ্গে দেখা হয়নি। তাই এই দেখো আমার শাড়িটা, কালারটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। এই দেখো এটা হচ্ছে মামি শাশুড়ি দিয়ে, আর এই যে পাড়ের কাছে এখানে কুচি কুচি দিয়া, আর এই যে এটা হচ্ছে পুরোটা মানে সুতোর কাজ করা আছে। এই যে শাড়িটা আঁচল পোর্শন মানে নিচের দিকটা এরকম কাজ করা, এই যে এই যে এটা হচ্ছে নিচের দিক এরকম কাজ করা। তা চলো এই শাড়িটা নিয়ে যাব। আর মা যেটা দিয়েছে, প্রথমে আমার যে কালারটা দিয়েছিল সেম মা যে কালার দিয়েছে বটল গ্রিন কালার কালার সেই কালারটা মানে সেম সেম হয়ে যাচ্ছিলো, তাই এটা মেজদি নিয়েছিল। আর এটারও ব্লাউজ পিস এই এরকম, এই যে এই দেখো ব্লাউজ পিস, মানে পিঠে কাজ করা পড়বে। এই যে চলো দেখি কীভাবে কি কাটাই। তা আমি চেঞ্জ করে নিয়েছি, এটা বটল গ্রিন কালার না, যেহেতু একটু আলাদা হচ্ছে এই শাড়িটা এই শাড়িটা।
এটা তো মা দিয়েছে, তোমরা তো দেখলে। প্রথমে সেম এই কালার নিয়েছিল, তা আমি বললাম দুটো এক শাড়ি নিয়ে কী হবে, তার জন্য আমি চেঞ্জ করে নিয়েছি। এটা এই কালার, এটা এই কালার। চলো তাহলে বাজার বাজারে যাই, বাজার থেকে ঘুরে আসি।
এটা হচ্ছে পরের দিনকারের ভিডিও।
চলো, এটা হচ্ছে পরের দিনকার ভিডিও।
আমি সেইভাবে সারাদিন তোমাদের সঙ্গে কোনো কিছু তুলে ধরতে পারিনি, যেহেতু অনেক কাজ ছিল করলাম।
তোমরা তো দেখলে আমি ঘর ঝাড়াঝাড়ি করেছি আর কীভাবে সাজিয়েছি চলো তোমাদেরকে দেখাবো।
তা চলো আমি ঘরটাকে সাজিয়েছি, কীভাবে সাজিয়েছি তোমাদেরকে দেখাবো।
আর প্রথমে দেখাই এই যে আমি,
আর দেখো আমার অবস্থা অবস্থা খুবই খারাপ, যেহেতু আমি সঠিকভাবে মানে কদিন ভিডিও দিতে পারছি না, দু চার দিন শরীরটা ভালো না ওর জন্যে।
আর এই যে আমি ঘরটাকে এইভাবে ডেকোরেশন করেছি। এরকম কোনো কোনো কিছুই না, এই ফুলটা ছিল না, ফুলের জমিগুলো নিয়ে এসে আমি লাগিয়েছি।
তা চলো এই দেখো আমি এইভাবে গুছিয়ে রেখেছি, কেমন হয়েছে তোমরা বলবে। চলো তোমাদেরকে দেখাই আমি কীভাবে গুছিয়েছি না গুছিয়েছি।
আর এই যে ছবিগুলো আগের থেকে ছিল, আমি টাঙাতে পারতাম না, তা এখন এগুলো এইভাবে রেখেছি আমি।
এই যে ছবিগুলো এইভাবে টাঙিয়ে রেখেছি। আর ওই দেখো আমার একটা ছবি রয়েছে, আর এটা আমার ছেলের প্রথমবার দুর্গাপুজোর ছবি। মানে ওখানে দিদি ভাই, তোমাদের দাদা ভাই, জামাইবাবু, মেয়ে, আমি আর আমার ছেলে সবাই মিলে আছে একটা ছবি তুলেছিলাম।
আর এই যে ছেলের একটা ছোট ছবি তুলেছি, এটা হচ্ছে ছেলের একদম যখন এক মাস বয়স তখনকার ছবি তোলা। আর এই যে এগুলো আমার ছেলের ছবি আগে ছিল, ওখানে একটা মায়ের ছবি আছে। আর এটা আমার ছেলের একটা স্কুল প্রোগ্রামের মানে তামিল ডান্স ছিল, সেই তামিল ড্রেসের যে একটা ছবি তুলে রেখেছি আমি। আর এখানে গাড়ি, এই গাড়িগুলো আগে এইদিকে ছিল, এখন এই পাশে দিয়েছি। আর চলো এই ছবিটার একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখাবো। চলো লাইটটা বন্ধ করি, লাইটটা বন্ধ না করলে বুঝতে পারবে না। এই দেখো লাইটটার মধ্যে আলো জ্বলছে, এই দেখো কেমন লাগছে ফটো ফ্রেমটা, তোমরা বলবে, ঠিক আছে। এই ছিল আমার ঘর দোর গোছানো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা কেমন লাগছে ঘর দোর গোছানোটা বলবে একটু কমেন্ট করে, কেমন হয়েছে। সেইভাবে কোনো কিছু করিনি, যেটুকু ছিল সেটুকুই মানে ঝাড়পোছ করে মুছে আবার অল্টারনেট করে লাগানো হয়েছে। তাহলে চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।